মনে রাখবেন, জীবনে কখনো অহংকার করবেন না আর কাউকে কখনো ছোট ভাববেন না, কারণ সময়ের পরিবর্তন চোখের নিমেষে হয়ে যায়। আর কখন আপনার জীবনে দুঃসময় নেমে আসবে কে বলতে পারে। আর আপনি যাকে ছোট ভেবেছেন, যার কাছে অহংকার করেছেন, একসময় তার কাছেই না আপনাকে হাত পাততে হয়। তাই জীবনে কাউকে কখনো ছোট ভাববেন না। জীবনে সকলকে নিয়ে চলা, সকলকে নিয়ে আনন্দে বাঁচা যে কত বড় সুখ, কত বড় অনুভূতি, তা আপনি যেদিন সেটা করতে পারবেন সেদিনই বুঝবেন। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটা প্রত্যেক বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি দু হাজার পঁচিশের সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটে মাস এপ্রিল, মে, জুন বৃশ্চিক রাশিদের কেমন যাবে সে সম্পর্কে জানাবো। এই তিনটে মাসে বড় পরিবর্তন হচ্ছে। একদিক দিয়ে চোদ্দোই মে দেবগুরু বৃহস্পতি পরিবর্তন করছে, অন্য দিক দিয়ে আঠেরোই মে রাহু কেতু তাদের রাশি পরিবর্তন করছে। আবার ঠিক এপ্রিল মাস থেকেই শনির ধাইয়া শুরু হয়ে যাচ্ছে প্রত্যেক বৃশ্চিক রাশির জীবনে। তাই এপ্রিল মাস, মে মাস, জুন মাস প্রত্যেক বৃশ্চিক রাশির কাছে দু হাজার পঁচিশের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে। তাই আমি অনুরোধ করব, আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওর মাধ্যমে আপনার জীবনের বিভিন্ন দৃষ্টিকোণ নিয়ে আমি আলোচনা করব। আর এই তিনটে মাসে আপনি কেমনভাবে থাকতে পারলে জীবনে আরও বেশি সুখ আনন্দ পাবেন, দুঃখকে দড়িয়ে দূরে সরিয়ে রাখতে পারবেন, সমস্ত কিছুই জানাবো। আর ভিডিও শেষে বিশেষ কিছু টোটকা বা উপায় বলবো, যার দ্বারা এপ্রিল, মে, জুন মাসকে আরও বেশি আনন্দমুখর, আরও বেশি সমৃদ্ধশালী করা যাবে। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বৃশ্চিক রাশি সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। এই তিনটে মাস যা বছরের বিশেষ গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে, এপ্রিল মাস, মে মাস, জুন মাস, বৃশ্চিক রাশির জীবনে কেমন কি প্রভাব ফেলবে আসুন সে নিয়ে আমরা আলোকপাত করি। প্রথমেই বলবো, আপনি বৃশ্চিক রাশি, আপনি রাশিচক্রের অষ্টম রাশি, আর বৃশ্চিক হলো সেই রাশি যেখানে স্বয়ং চন্দ্র নিজ হয়ে থাকে আর সেনাপতি মঙ্গলের আপন রাশি। এবার আসুন দেখে নিই মে মাসের এক তারিখে গ্রহ গোচর কি, এপ্রিল মাসের এক তারিখে গ্রহ গোচর কি বলছে, অর্থাৎ বৃশ্চিক রাশির গোচরে কোন কোন গ্রহ অবস্থান করছে।
এপ্রিল মাসের এক তারিখে অভিনব গ্রহ সমাবেশ ঘটেছে মীন রাশিতে। কারণ মীন রাশিতে রবি, রাহু, শুক্র, শনি, বুধ পাঁচটি গ্রহ একত্রে আপনার রাশির ঠিক পঞ্চমে ঘটেছে, পঞ্চমে অবস্থান করছে। আর আপনার সপ্তমে অবস্থান করছে বৃহস্পতি এবং চন্দ্র, অষ্টমে অবস্থান করছে মঙ্গল, আর একাদশে অবস্থান করছে কেতু। অর্থাৎ আপনার ক্ষেত্রে বিশেষ একটি যোগ যা দীর্ঘদিন বাদে তৈরি হয়েছে, পঞ্চগ্রহী যোগ, যা আপনার রাশির পঞ্চম স্থানে তৈরি হয়েছে বৃশ্চিক রাশি। আর প্রথমেই বলবো যে আপনার এপ্রিল মাসের কেমন যাবে তা জানার আগে আপনার জানা দরকার, এপ্রিল মাসের আগেই উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশেই শনির ধাইয়া শুরু হয়ে যাবে। অর্থাৎ শনি চতুর্থ স্থান থেকে আপনার রাশি তৃতীয় স্থান থেকে আপনার রাশি শনির ধাইয়া শেষ হয়ে যাবে। অর্থাৎ আপনার ক্ষেত্রে শনি চতুর্থ স্থান থেকে পঞ্চম স্থানে প্রবেশ করবে। দীর্ঘ আড়াইটা বছর, অর্থাৎ সেই দু হাজার তেইশ সাল থেকে চব্বিশ পঁচিশ এই উনতিরিশে মার্চ আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার ধাইয়া মুক্তি পেতে চলেছে। অর্থাৎ আপনার প্রথমেই সুখবর, যেটা এপ্রিল মাসের প্রথমেই, কারণ উনতিরিশে মার্চেই শনি চলে যাচ্ছে আপনার রাশির পঞ্চম স্থানে, আপনার ধাইয়া মুক্তি ঘটে যাচ্ছে। আর পয়লা এপ্রিল থেকেই শনি আপনাকে খুশির, সুখের, আনন্দের, সমৃদ্ধির বার্তা বয়ে আনবেই আনবে। কারণ শনির ধাইয়া শেষ হওয়া দীর্ঘ আড়াই বছরের আপনার জীবনের যাবতীয় গ্লানি, যাবতীয় কষ্ট, যাবতীয় অশান্তি, সমস্ত মানসিক অস্থিরতা, সমস্ত থেকে আপনি মুক্তি পাবেন। তাই পয়লা এপ্রিল থেকেই আপনার জীবনের নতুন শুরু আপনি বলতেই পারেন, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। আমি আপনাকে সৌভাগ্যর খবর দেবো, আপনি নয়, আপনার মায়ের দিক থেকে আপনি বিশেষ হ্যাপিনেস পাবেন। এতদিন শনি চতুর্থ স্থানে অবস্থান করছিল, আর চতুর্থ স্থান মানে মা। দীর্ঘ আড়াইটা বছর মায়ের সঙ্গে আপনার মতের অমিল, মায়ের শরীর স্বাস্থ্যের অবনতি, মাতৃজনিত অশুভ সংবাদ শ্রবণ করতে করতে আপনার কান তিষ্ঠ হয়ে গেছিল, আপনার শুনতে আর ভালো লাগছিল না। সেই সমস্ত বৃশ্চিক রাশিদের বলবো, আপনার কতটা কি মঙ্গল হবে আলাদা ব্যাপার, আপনার মায়ের ক্ষেত্রে হান্ড্রেড পারসেন্ট মঙ্গল হবে এই ধাইয়া মুক্তির পর, আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন। এছাড়াও শনি আর এক তারিখ থেকে আপনার রাশির ওপর যে দৃষ্টি দিচ্ছিল আর দেবে না, এর ফলে শরীর স্বাস্থ্যের তো উন্নতি হবেই, আপনার অতিরিক্ত অমূলক চিন্তাভাবনা থেকে মুক্তি পাবেন।
আপনার জীবনে বাধা বিপত্তি যেগুলো চলছিল, শনির বাধা, সেই বাধা থেকে আপনি মুক্তি পাবেন এক তারিখ পয়লা এপ্রিল থেকেই বৃশ্চিক রাশি। শনির দৃষ্টি আপনার যেহেতু কর্মজীবনেও ছিল, কর্মজীবনে অমূলক বাধা বিপত্তির শত্রুতা তৈরি হচ্ছিল, আপনি তা দেখতে পেয়েছেন। আর এক তারিখ থেকে এগুলো আর হবে না, আপনার জীবনে ধাইয়া মুক্তি ঘটবে, শনির অশুভ প্রভাব থেকে আপনি বেরিয়ে আসবেন। আসুন প্রথমে দেখে নেওয়া যাক এপ্রিল মে জুন আপনার শরীর স্বাস্থ্য কেমন যাবে বৃশ্চিক রাশিতে। তারপরে তো আমি রাহু কেতু বৃহস্পতি তিনটে পরিবর্তনের ফলাফল জানাবো, কিন্তু প্রথমেই দেখে নেওয়া যাক শরীর স্বাস্থ্য আপনার কেমন যাবে আগত তিনটে মাসে মে জুন জুলাই বৃশ্চিক রাশি। রাশির অধিপতি গ্রহ মঙ্গল, সেই মঙ্গল বর্তমানে বসে আছে আপনার রাশির অষ্টম স্থানে, অশুভ স্থানে, নিশ্চিত জানেন ছয় আট বারো অশুভ স্থান। আর আপনার সপ্তম এই নবম স্থানে প্রবেশ করবে ঠিক পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশে। আর মঙ্গল এই যে নবমে অবস্থান করবে পাঁচই এপ্রিল থেকে পুরো জুন মাস পর্যন্ত, পুরো তিনটে মাসই মঙ্গল আপনার নবম স্থানেই অবস্থান করবে। মঙ্গলের নবমে আগমন অতি সৌভাগ্যকারক, কারণ এতে একটা বিশেষ সমৃদ্ধিকারক সময় আসবে। আপনি যদি বিশেষভাবে মিন বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, নবমে মঙ্গলের অবস্থান অতি সৌভাগ্যজনক হবে বিশেষভাবে বৃশ্চিক রাশি। তাই এতদিন আপনার অর্থাৎ পাঁচই এপ্রিল পর্যন্ত অষ্টমে মঙ্গল থাকার ফলে আপনার শরীরে যে সমস্ত প্রবলেম, পেটের প্রবলেম, লিভারের ইনফেকশান, স্টমাকের ইনফেকশান বা জন্ডিস, বা যাদের সিজন চেঞ্জের ফলে যাদের বিভিন্ন ধরনের রোগ ব্যাধি হচ্ছে, তাদের ক্ষেত্রে বলবো পাঁচই এপ্রিলের পর মঙ্গল যখন আপনার নবমে চলে আসবে বৃশ্চিক রাশি, শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটবে, আপনি বিশেষভাবে উন্নতি করতে পারবেন শরীরে। কেননা অষ্টম স্থান অশুভ স্থান, মঙ্গলের অষ্টমে অবস্থান বৃশ্চিক রাশির পক্ষে বিশেষভাবে অশুভজনক। পাঁচই এপ্রিলের পর আপনার শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, কিন্তু তবুও বলবো আপনার রাশির পঞ্চমে আঠেরোই মে পর্যন্ত রাহু শনির শাপিত যোগ আছে, যা অশুভ। তাই পাঁচই এপ্রিল মঙ্গল নবমে চলে এলেও আঠেরোই মে পর্যন্ত আপনাকে যথেষ্ট সাবধানে থাকতে হবে। আঠেরোই মে পর্যন্ত আপনার শরীর স্বাস্থ্য বিষয়ে আপনাকে বিশেষ নজর বা ধ্যান দিতেই হবে। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এবং খাওয়া দাওয়ার ব্যাপারেও সচেতন থাকতেই হবে, কারণ আপনার পঞ্চম স্থানে শনি এবং রাহু অবস্থান করবে আঠেরোই মে পর্যন্ত, যা সাপির যোগ, যা খুবই অশুভ বৃশ্চিক রাশি। পঞ্চম স্থান বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হবে, অর্থাৎ আপনার সন্তানের দিক থেকেও ক্ষতিগ্রস্ত হবে। আপনার সন্তানের পড়াশোনার অমনোযোগ দেখতে পাবেন, আপনার সন্তানের বিদ্যায় অমনোযোগ ছাড়াও তার তার মেজাজ হাইপ হয়ে যাবে। এছাড়াও আপনার নিজের পড়াশোনাতে নানা ধরনের ডিস্টার্ব দেখতে পাবেন, আপনার প্রেমের জীবনে ডিস্টার্ব দেখতে পাবেন। এমনকি আপনার আপনার খাওয়া দাওয়া, আপনি বাইরের খাওয়া দাওয়া বন্ধ করুন আঠেরোই মে পর্যন্ত বৃশ্চিক রাশি, নালে নানা ধরনের রোগ ব্যাধি চলে আসতে পারে। কারণ এই সাপির যোগ খুবই অশুভ যোগ, যা আপনার রাশির পঞ্চম স্থানে তৈরি হয়ে থাকবে আঠেরোই মে পর্যন্ত, যা আপনার জীবনে নানা দিক থেকে, একদিক প্রেমের লাইফ, সন্তানের দিক থেকে, আপনার পড়াশোনার দিক থেকে, আপনার শরীর স্বাস্থ্যের দিক থেকে বিশেষভাবে আপনাকে ডিস্টার্ব ঘটাবে বৃশ্চিক রাশি। এবার আসি আগত তিনটে মাসে বৃশ্চিক রাশিদের পড়াশোনা কেমন যাবে। আর পঞ্চম স্থান পড়াশোনার, আর পঞ্চম স্থানে বসে আছে পাঁচটা গ্রহ। পঞ্চমে পাঁচটা গ্রহের অবস্থান মোটেই শুভজনক নয়। তবে চোদ্দই চোদ্দই এপ্রিল রবি এখান থেকে সরে গিয়ে তুঙ্গি হয়ে যাবে, তখন চারটে গ্রহ থাকবে। কিন্তু তবুও বলবো পঞ্চমে এতগুলো গ্রহ থাকা মোটেই সুবিধাজনক নয়। আপনার বিদ্যাক্ষেত্রে অমনোযোগ, আপনার অনেক কিছু করতে ইচ্ছা করবে, আপনি অনেক কিছু ভাবনা চিন্তার মধ্যে পড়ে যাবেন। তাই পড়াশোনা হলেও নানাভাবে নানা দৃষ্টিকোণ থেকে ডাইভার্ট হয়ে যাবে বৃশ্চিক রাশি। বিভিন্নভাবে মানসিক অস্থিরতার জন্যে বিদ্যাক্ষেত্রে অসুবিধাও তৈরি হবে বৃশ্চিক রাশি। সবচেয়ে ক্ষতি করবে আপনার ওভার কনফিডেন্ট, আপনি নিজেকে সর্ব সবজান্তা সর্বজ্ঞ ভাবতে শুরু করবেন, আর এটাই আপনাকে পাঁকে ফেলে দেবে। কারণ যখনই এতগুলো গ্রহ আপনার পঞ্চম স্থানে তৈরি আছে, আর পঞ্চম স্থান মানুষের জীবনের গতি নির্দেশ করে, সেখানে এতগুলো গ্রহ থাকায় আপনার নানা ধরনের অসুবিধার মধ্যে ফেলে দেবে, নিজেই নিজের অসুবিধা তৈরি করে ফেলবেন বৃশ্চিক রাশি। আর বিদ্যাক্ষেত্রে তো অমনোযোগ আসতেই পারে বৃশ্চিক রাশি। চোদ্দোই এপ্রিল থেকে চোদ্দোই মে রবি যখন তুঙ্গি অবস্থায় থাকবে, তখন অবশ্যই বিদ্যাক্ষেত্রে কিছুটা সাফল্য আপনি পাবেন, আপনার পরীক্ষায় সাফল্য পাবেন। বিশেষ করে যারা সরকারি চাকরির পরীক্ষা দিতে যাচ্ছে, যে কোনো বৃশ্চিক রাশি, আপনার চোদ্দোই এপ্রিল থেকে চোদ্দোই মে বিশেষ সুবিধাজনক আপনি রেজাল্ট আশা করতে পারেন। আপনি কোনো কোর্স করতে চাইছেন, এই এক মাসের মধ্যে করতে পারেন। এই এক মাস আপনার ক্ষেত্রে বিশেষ সুবিধাজনক হবে। তিনটে মাসের মধ্যে চোদ্দোই এপ্রিল থেকে চোদ্দোই মে যখন সূর্য আপনার তুঙ্গি অবস্থায় থাকবে, অর্থাৎ রবি যখন তুঙ্গি অবস্থায় থাকবে। সুতরাং এটা বলা যেতে পারে আপনি যদি কিছু নতুন করতে চান শিক্ষাক্ষেত্রে, চোদ্দোই এপ্রিল থেকে চোদ্দোই মে করতে পারেন।
এছাড়া দেবগুরু বৃহস্পতি পনেরোই মে যখন চোদ্দ পনেরোই মে থেকে যখন আপনার রাশির অষ্টমে অবস্থান করবে, বৃহস্পতির অবস্থান শুভজনক নয়, তাই এই সময় বিদ্যাক্ষেত্রে বাধা আসতে পারে। তাই চোদ্দোই এপ্রিল থেকে চোদ্দোই মে আপনার বিদ্যাক্ষেত্রে সাফল্যজনক হবে বৃশ্চিক রাশি। এবার আসুন দেখে নেওয়া যাক আপনাদের প্রেম ভালোবাসা, অর্থাৎ বৃশ্চিক রাশিদের প্রেম ভালোবাসার জীবন আগত তিন মাসে কেমন যাবে, আসুন দেখে নেওয়া যাক। আপনার প্রেমের জীবনে সবচেয়ে বড় পরিবর্তন ঘটতে চলেছে এই তিন মাসে, কারণ দীর্ঘ সময় ধরে রাহু আপনার পঞ্চম হাউসে ছিল। এবার সেই পঞ্চম হাউস থেকে রাহু সরে আপনার চতুর্থ স্থানে চলে আসছে। তাই পঞ্চমে রাহু থাকা আপনার প্রেম ভালোবাসা রিলেশনের জীবনে যেভাবে বাধা প্রতিবন্ধকতা হয়ে আসছিল, সেই বাধা এবার দূর হতে চলেছে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। মাঝে মধ্যে ব্রেকআপ হচ্ছিল বা মাঝে মধ্যেই আপনার প্রেমিক বা প্রেমিকাদের ভুল বোঝাবুঝি হচ্ছিল, নানাভাবে প্রেমের জীবনে আর্গুমেন্ট হচ্ছিল, সেই সব থেকে আপনাকে এবার মুক্তি দেবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। আঠেরোই মের পর যখন রাহু আপনার পঞ্চম থেকে চতুর্থ স্থানে চলে আসবে, তখনই আপনার প্রেমের জীবনে বিরাট পরিবর্তন। সুতরাং মে মাসের আঠেরো তারিখের পর থেকে আপনার প্রেমের জীবনে একটা বৈদ্যের একটা ঐতিহাসিক পরিবর্তন ঘটছে, কেননা দীর্ঘ দেড় বছরের অপেক্ষার অবসান ঘটতে চলেছে। আপনার কাঙ্ক্ষিত প্রেমিক বা প্রেমিকাকে এবার আপনি বিশেষভাবে লাভ করতে পারবেন বৃশ্চিক রাশি। পঞ্চমে থাকবে এখন আড়াই বছর, তাই এই আড়াই বছর আপনার যে বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের মধ্যে কিছুটা অগ্রাসী স্বভাব, কিছুটা রাগ, কিছুটা হিংস্রতা, কিছুটা ভুল বোঝাবুঝি আসতে পারে, কিন্তু রাহুর মতো ব্রেকআপ হবে না, সে কথা বলেই দিলাম। তবে একথা মনে রাখতে হবে, আপনার প্রেমের জীবনে পরিবর্তন আসছে, আপনি নিশ্চিত আঠেরোই মের আগে কিন্তু নয়, তা আঠেরোই মের পরে। এরপরে আসছি আপনার বৈবাহিক জীবন, অর্থাৎ বৃশ্চিক রাশিদের বিবাহিত জীবনে কি পরিবর্তন আসছে আগত তিনটে মাসে, এপ্রিল মে জুন, আসুন দেখে নেওয়া যাক। আপনার সপ্তমপতি হচ্ছে স্বয়ং শুক্র, আর শুক্র আপনার পঞ্চম স্থানে অবস্থান করছে তুঙ্গি অবস্থায়। হ্যাঁ, বিশেষভাবে শুভজনক তুঙ্গি অবস্থায় সপ্তমপতি অবস্থান করছে বৃশ্চিক রাশি। এপ্রিল এবং মে মাস পর্যন্ত শুক্র তুঙ্গি অবস্থাতেই থাকবে, তাই এপ্রিল আর মে মাস আপনার বৈবাহিক জীবনে খুবই শুভ ফল দিয়ে যাবে বৃশ্চিক রাশি। তবে জুন মাসে আপনার যে লাইফ পার্টনার থাকবে, তিনি আপনার স্বামী হতে পারে, স্ত্রী হতে পারে, তার শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে বিশেষ নজর দিতে হবে, কারণ এই সময় শুক্র অবস্থান করবে বিশেষভাবে রবির ঘরে, আর রবির সঙ্গে শুক্রের একটা অশুভ সম্পর্ক এবং ষষ্ঠ স্থানে যাবে। ষষ্ঠ স্থান মানে রোগ ব্যাধি স্থান, কারণ ফলিত জ্যোতিষে ষষ্ঠ অষ্টম দ্বাদশ খারাপ জায়গা, ষষ্ঠ স্থানে শুক্রের অবস্থান। আপনার লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যের ব্যাপারে নজর দিতেই হবে জুন মাসে বৃশ্চিক রাশি। আপনারা যদি কোথাও স্বামী স্ত্রী ঘুরতে যেতে চাইছেন, এপ্রিল মে মাসে ঘুরে আসুন। আপনারা যদি কোনো কাজ করতে চাইছেন দুজনে একত্রে এপ্রিল মে মাসে করুন, কারণ জুন মাসে আপনার পার্টনারের, আপনার স্বামীর বা আপনার স্ত্রীর শরীর খারাপ থাকতে পারে। সেই বিষয়ে এখন থেকে আমি সচেতন করলাম বৃশ্চিক রাশি। আসুন দেখে নেওয়া যাক এই যে গ্রহগুলো যে পরিবর্তন হচ্ছে, বড় গ্রহ তিনটে, রাহু কেতু বৃহস্পতি, কি ফল দিয়ে যাবে। প্রথমে আসি কলিযুগের রাজা রাক্ষস রাজ রাহু, যে আঠেরোই মে আপনার রাশির চতুর্থ স্থানে প্রবেশ করছে এবং দীর্ঘ এখন দেড় বছর, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের আঠেরোই মে থেকে দেড় বছর এখন রাহু আপনার চতুর্থেই অবস্থান করবে। আর একইভাবে কেতু যে বর্তমানে আপনার একাদশে আছে, সে আপনার দশম স্থানে প্রবেশ করবে এই আঠেরোই মে এবং কেতুও দেড় বছর অবস্থান করবে আপনার রাশির দশম স্থানে। রাহু চতুর্থে আসার ফলে আপনি ফ্যামিলি প্ল্যানিং করতেই পারেন। যে সমস্ত বৃশ্চিক রাশিদের সন্তান হচ্ছিল না বা সন্তান এসেও প্রবলেম হচ্ছিল বা সন্তান বারবার মিসক্যারেজ হয়ে যাচ্ছিল, তাদের ক্ষেত্রে বলবো এবার ফ্যামিলি প্ল্যানিং আপনি করতেই পারেন। এইবার আপনার ফ্যামিলি প্ল্যানিং সাকসেস হবে, ফুটফুটে সন্তান আপনার ঘরে আসবেই বৃশ্চিক রাশি। শিক্ষাক্ষেত্রে বিরাট সাফল্য এবং প্রেমের জীবনও রাহুর এই চতুর্থ অবস্থান আগামী দেড় বছর বৃশ্চিক রাশিকে যথেষ্ট সাফল্য প্রদান করবে। কেতুর দশমে অবস্থান আপনার কর্মজীবনে কিছুটা অস্থিরতা, কর্মজীবনে কিছুটা শত্রুতা, কর্মজীবনে কিছুটা অনিশ্চয়তা, কর্মজীবন সম্পর্কে আপনার কিছুটা অনীহা তৈরি হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে এখন থেকে সতর্ক করলাম বৃশ্চিক রাশি। দেবগুরু বৃহস্পতি ফিফটিন মে আপনার রাশির অষ্টম স্থানে প্রবেশ করবে আর পুরো একটা বছর এই অষ্টমেই অবস্থান করবে। খুবই সৌভাগ্যজনক হবে। আপনার বিদেশ যাত্রা হতে পারে বা ধার্মিক যাত্রা হতে পারে। আপনি দেশের বিভিন্ন ধার্মিক স্থানে একাধিক ভ্রমণ করতেই পারেন। আপনার বাক্যে কন্ট্রোল আসবে, শিক্ষাক্ষেত্রে সমৃদ্ধি আসবে এবং সবচেয়ে বড় কথা বৃহস্পতির আশীর্বাদ লাভ করবেন বৃশ্চিক রাশি। আপনাকে যে দিক যে দুটো দিক দিয়ে নজর রাখতে হবে, বৃহস্পতির এই রাশি চেঞ্জের ফলে আপনার খরচা বৃদ্ধি পেতে পারে, যাতে ব্যয় বৃদ্ধি না পায় সেদিক দিয়ে যেমন নজর দিতে হবে, তেমন মানসিক ডিস্টার্ব যাতে তৈরি না হয় সেদিক দিয়েও আপনাকে নজর দিতেই হবে বৃশ্চিক রাশি। এছাড়া লিভারের সমস্যা, ফ্যাটের সমস্যা, ফ্যাটি অ্যাসিডের সমস্যা, ডাইজেশনের সমস্যা বিষয়ে আপনাকে যথেষ্ট নজর দিতে হবে, কারণ গুরু অষ্টমে থাকার অর্থই হচ্ছে এই সমস্ত ক্ষেত্রে শরীরে আপনার প্রবলেম আসবে। তাই এগুলো থেকে আপনাকে নিস্তার পেতেই হবে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। আমি ভাগ্য কেমন, ভাগ্য কেমন যাবে, ভাগ্যস্থান দেখা হয় আপনার নাইন্থ হাউস।
আর নবমপতি আপনার চন্দ্র। পনেরোই মের আগে পর্যন্ত ভাগ্য তুঙ্গি অবস্থায় আছে, সৌভাগ্যজনক আছে। বিশেষ করে চোদ্দোই মে থেকে চোদ্দোই এপ্রিল থেকে চোদ্দোই মে আপনি যে কোনো সৌভাগ্যের কাজ বা কোথাও যদি কোনো শেয়ার কিনতে হয় কিনতে পারেন, কোথাও টাকা ফিক্সড করতে হবে, মিউচুয়াল ফান্ডে দিতে হবে, সমস্ত ক্ষেত্রে শুভজনক রিটার্ন পাবেন। কিন্তু পনেরোই মের পর থেকে কিছুটা ভাগ্যের অস্থিরতা আছে বৃশ্চিক রাশি। জুন মাসে আপনার ভাগ্য কিছুটা অশুভ আছে, তাই জুন মাসে আপনি কোনো শুভ কাজ করতে যাবেন না। যে কোনো শুভ কাজ চোদ্দোই এপ্রিল থেকে চোদ্দোই মের মধ্যে করুন। বৃশ্চিক রাশি নিশ্চিত সাফল্য আপনার হাতের মুঠোই থাকবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। কর্মজীবন কর্মজীবন নিয়ে আপনার সবচেয়ে সৌভাগ্যকর খবর পাবেন বৃশ্চিক রাশি, কারণ আপনার দশমপতি রবি বছরের মধ্যে প্রথমবার তুঙ্গি অবস্থায় আসতে চলেছে চোদ্দোই এপ্রিল থেকে চোদ্দোই মে পর্যন্ত। রবির এই অবস্থান আপনার কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ বয়ে আনবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। পনেরোই জুনের আগে পর্যন্ত আপনার কর্মজীবনে কোনো সমস্যা নেই। এপ্রিল মাস, মে মাস, পনেরোই জুন পর্যন্ত খুবই সুবিধাজনক। পনেরোই জুনের পর আপনার কর্মক্ষেত্রে কিছুটা সমস্যা দানা বাঁধতে পারে, সেদিক দিয়ে আপনাকে এখন থেকে সজাগ করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এপ্রিল মাস আর মে মাস আপনি কর্মজীবনে সাফল্যই সাফল্য পাবেন। এছাড়া যারা চাকরি খোঁজ করছেন তারা নিশ্চিত ভালো কোনো অফার, ভালো কোনো কাজের সম্ভাবনা দেখতে পাবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এখানে কেতুর অবস্থান করবে আঠেরোই মের পর, যা সত্যি আপনার কাছে কিছুটা বাধাকারক হবে। তাই এটা বলা যেতেই পারে জুন মাস আপনার কর্মজীবনে বিশেষ বাধাকারক হবে, কারণ কেতু দশমে অবস্থান করার ফলে আপনার মধ্যে কিছুটা অনিশ্চয়তা তৈরি হবে, কারণ কেতু হচ্ছে অনিশ্চয়তা কারক গুপ্ত গ্রহ। তাই কেতু আপনার জীবনে অনিশ্চয়তা আনতেই পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এ মাসে আপনার কেরিয়ারেরও কিছু পরিবর্তন আছে যা আপনাকে পজিটিভ সাইন আপ দিয়ে যাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। পনেরোই জুন থেকে পনেরোই জুলাই আপনার কিছুটা অসুবিধাজনক পরিস্থিতি তৈরি হতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। এছাড়া আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে সাফল্য অবশ্যই থাকবে বৃশ্চিক রাশি। সাতই মে থেকে তেইশে মে এই সময় বৃশ্চিক রাশিদের ব্যবসা ক্ষেত্রে নানা সমস্যা আসতে পারে, ব্যবসা ক্ষেত্রে নানা অশান্তি হতে পারে। তাই এর আগে বা এর পরে আপনি যে কোনো কাজ করুন, তাতেই সাফল্য আসবে বৃশ্চিক রাশি। তাই পনেরোই মের পরে থেকে পনেরোই জুন পর্যন্ত, পনেরোই জুন পর্যন্ত থেকে পনেরোই জুলাই পর্যন্ত কোনো শুভ কাজ না করাই ভালো বৃশ্চিক রাশি। এরপরে বলবো কি উপায় করতে হবে বৃশ্চিক রাশির প্রত্যেক মানুষজনকে আরও বেশি আনন্দময় করার জন্যে। আপনি বিশেষ করে আপনার যেটা করবেন সেটি হচ্ছে আপনি বৃহস্পতির বীজ মন্ত্র জপ করবেন, এছাড়া মঙ্গলের বীজ মন্ত্র জপ করবেন, এছাড়া হনুমান চল্লিশা পাঠ করবেন, হনুমানজির মন্দিরে ধূপবাতি চড়াবেন। এছাড়া শেষে বলবো আপনি প্রত্যহ বাসি মুখে ঘুম থেকে উঠে বিছানায় বসে হরে কৃষ্ণ কালী কৃষ্ণ দুর্গা কৃষ্ণ কালী তারা, হরে রাম দুর্গা রাম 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 শিব শিব এই মন্ত্র জপ করবেন। এতে জীবনে যে কোনো বাধা বিপত্তি কাটবে। এছাড়া আরও একটা বলবো, আপনি জীবনে করলেও আপনার ক্ষেত্রে উন্নতি হবে। এছাড়া আপনি চন্দ্রের বীজ মন্ত্র জপ করতে পারেন, চন্দ্রের প্রতিকার আপনি নিতে পারেন, এতে আপনার লাইফে উন্নতি হবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজকের দিনটা তাদের জীবন এই আগত তিনটে মাস কেমন যাবে, আগত আগস্ট এপ্রিল মে জুন মাস কেমন যাবে, আগত তিনটে মাস সবচেয়ে গুরুত্বপূর্ণ মাস, এই তিনটে মাসে আপনার জীবনে কোন মোড় নেবে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে ধন্যবাদ। আগস্ট আগামী তিনটে মাস কেমন যাবে জেনে অবশ্যই উপকৃত হবেন বৃশ্চিক রাশি। এটুকু ভিডিও শেষ করার ধন্যবাদ।